Hello everyone, welcome back to our YouTube channel গল্পের সন্ধানে। আজ আবারও চলে এসেছি নতুন একটা গল্প নিয়ে। আজকের বিশেষ নিবেদন মা। প্রধান চরিত্রে আছে মা। গল্প পাঠে ও কলমে আমি চন্দ্রিকা। শুরু হচ্ছে আজকের বিশেষ নিবেদন। উফ, না না না, আজ আবারও সেই একই স্বপ্ন। আর কত বছর এভাবে আমার ঘুম কেড়ে নেবে মা? আমি যে আর পারছি না। আজ থেকে তিরিশ বছর আগের কথা। তখন আমাদের গ্রামের মোড়ল ছিল আমার দাদু। গ্রামে আমার দাদুর কথাই ছিল শেষ কথা। মা তখন পোয়াতি ছিল। বাবা মায়ের ওপর বড় অত্যাচার করত, তাও মা মুখ বুজে সবটা মেনে নিত। মা যখন পোয়াতি তখন মাকে বলেছিলাম, মা আমার কিন্তু বোন চাই, বোন আমার খুব ভালো লাগে। মা বলল, ঠিক আছে বাবা। অপরদিকে তখন বাবা ঘরে এসে হাজির। সে আমাদের কথাবার্তা কিছুটা শুনেছিল বটে। বাবা মাকে বলল, যদি মেয়ে হয় তাহলে তোকে পিটিয়ে মেরে ফেলবো। এই বলে মায়ের চুলের মুঠি চেপে ধরল। মা ব্যথাতে কুকিয়ে উঠল। আমি মাকে গিয়ে জড়িয়ে ধরলাম। মা স্মিত হাসল। বাবা এরপর ঘর থেকে চলে গেল। এইভাবেই দিন কেটে যাচ্ছিল। এরপর চলে এলো সেই কাঙ্ক্ষিত দিন, মায়ের প্রসবের দিন। মায়ের প্রসব বেদনা উঠে গেল। বাবা, দাদু সবাই মিলে দাইমাকে ডেকে নিয়ে এলো। সবাই ওরা মাকে একটা ঘরে নিয়ে চলে গেল। আমি বাইরে দাঁড়িয়ে রইলাম। বাইরে থেকে মায়ের প্রসব বেদনা আমার কানে এলো। সে কি তীব্র কষ্ট ও আনন্দ মিশ্রিত আর্তনাদ। বেশ কিছু মুহূর্ত বাদেই কানে এলো একটা বাচ্চার কান্নার আওয়াজ। ভিতর থেকে দাইমা সহ আমার কাকি, ঠাম্মা সবাই মুখ বেজাল করে বেরিয়ে এলো। দেখলাম তাদের হাতে একটা সদ্যজাত শিশু। বলল, মেয়ে হয়েছে।
পর মুহূর্তে বাবা চিৎকার করে উঠল, কি মেয়ে হয়েছে? মেয়ে? কি সর্বনাশ! বাবা ঘরে ঢুকে চিৎকার করে উঠল, তোকে আমি ছেলের জন্ম দিতে বলেছিলাম, মুখপুরি, তুই এটা কার জন্ম দিলি? হতভাগী! বল মুখপুরি, এটা কার পাপের ফল? একে একে সবাই মাকে একই কথা বলতে লাগলো। দাদু বলল, এ আমার ছেলের সন্তান হতেই পারে না। দেখলাম মা অঝরে কাঁদছে। আমি এসবে ঠিক কিছুই বুঝতে পারলাম না। ভাবলাম আমার বোন হয়েছে, কি মজা, তাও সবাই মাকে বকছে কেন? বাবা তারপর তাড়াহুড়ো করে কোথায় যেন চলে গেল। আমি মায়ের কাছে গেলাম। তীব্র কষ্টে থাকা সত্ত্বেও মা একগাল হাসলো আমাকে দেখে। আমি তখন বেজায় খুশি, বোন হয়েছে বলে কথা। যদি পরের ভয়াবহ পরিণতির কথা আগে থেকে জানতাম তাহলে হয়তো তখন অত আনন্দিত হতাম না। বিকেলে বাবা চলে এলো। দেখলাম বোনকে টেনে নিয়ে যাচ্ছে। মা বলল, আমার মেয়েকে ছেড়ে দাও। আমি বললাম, বাবা বোনকে ছেড়ে দাও না। তাতে সজোরে একটা চড় এসে পড়ল আমার গালে। অপর দিক থেকে সবাই তখন মাকে গালমন্দ করছে। বাবা বোনকে বেচে দিল, কারণ মোটা অঙ্কের টাকা পেল। দাদু এটাই বুদ্ধি দিয়েছিল বাবাকে যে বোনকে না মেরে ফেলে কারোর কাছে বেচে দিতে। মেয়ে মানুষ যে বোঝা তাদের কাছে, তাই তারা তাকে বেচে দিয়ে মুক্ত হয়ে গেল। মা কাকুতি মিনতি করল বোনকে ছেড়ে দেওয়ার জন্য, কিন্তু বাবা বোনকে ছাড়ল না। মা প্রতিবাদ করেছিল বলে বাবা সজোরে মায়ের পেটের কাছে লাথি মারল। মা ব্যথাতে কুকিয়ে উঠল। কিছুক্ষণ বাদে রক্তে ভেসে গেল গোটা মেঝে। বাবা বলল, আজ তোকে পিটিয়ে মেরে ফেলবো, একটা ছেলের জন্ম দিতে পারিস না। এই বলে মাকে বটতলার গাছে বেঁধে দিল দড়ি।
গ্রামের সকলে সেখানে উপস্থিত ছিল। সেই দিন গ্রামের প্রত্যেকটা মানুষ যেন মায়ের মৃত্যু কামনা করছিল। বাবা প্রবলভাবে বাঁশ দিয়ে পেটাচ্ছিল মা। আমি মায়ের কাছে যেতে চাইলে দাদু আমাকে আটকে দিল। মায়ের সারা গা দিয়ে অঝরে রক্ত বেরোচ্ছিল। বটতলাটা সেদিন রক্তে ভিজে গেছিল। মা সেই দিন তীব্র ক্রোধে বলেছিল, তোমাদের এই গ্রামে ও পাশের গ্রামে কোনো মেয়ে সন্তান জন্মাবে না। আমি অভিশাপ দিচ্ছি, যেখানে মেয়েদের কোনো সম্মান নেই, কন্যা সন্তান জন্ম দিলে যেই মাকে পিটিয়ে মেরে ফেলা হয়, কন্যা সন্তানকে বিক্রি করে দেওয়া হয়, সেই গ্রামে আর কোনো কন্যা সন্তান জন্ম নেবে না। গোটা গ্রাম জুড়ে খালি পুরুষ থাকবে। তোমাদের সবাইকে একদিনের ফল ভুগতেই হবে। তোমরা কেউ বিয়ের জন্য মেয়ে পাবে না। মা এই কথা বলার পর বাবা প্রবল রাগে মায়ের গায়ে আগুন ধরিয়ে দেয়। মা প্রবল কষ্টে চিৎকার করে ওঠে সেই দিন। কেউ প্রতিবাদ করেনি, কেউ চায়নি মাকে বাঁচাতে, কেউ চায়নি। সবাই যেন চেয়েছিল মায়ের মৃত্যু হোক। আমি মাকে নিজের চোখের সামনে জ্বলতে দেখেছিলাম সেই দিন। সেই পোড়া গন্ধে আমি অজ্ঞান হয়ে যাই। তারপর কিছু আর মনে নেই আমার। আজও প্রতি রাতে সেই একই স্বপ্ন আসে, মায়ের সেই দিনের অভিশাপ আজ সত্যি। কোনো মেয়ে নেই আজ আমাদের গ্রামে। কেউ আমাদের গ্রামে তাদের মেয়েকে বিয়ে দিতে চায় না। কেউ চায় না তাদের মেয়ের নির্মম পরিণতি হোক। জানি না আর কতদিন এইভাবে দিন যাপন করতে হবে, কবে কাটবে মায়ের এই অভিশাপ তা আজও জানা নেই। আজ এখানেই শেষ হলো আমাদের বিশেষ নিবেদন মা। আমাদের গল্পটিকে শোনার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সবার প্রথমে নোটিফিকেশন পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। প্রচুর প্রচুর শেয়ারের মাধ্যমে আমাদেরকে আরও অনেক নিত্য নতুন গল্প লেখার সুযোগ করে দিন। আমাদের গল্পটি কেমন লাগলো সেটা লাইক ও কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।